আসসালামু আলাইকুম, ফারজানা নাহিদ জানাচ্ছি এনটিভিতে দুপুরের খবর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই জাতীয় সনদে যেভাবে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে তা বিএনপি অক্ষরে অক্ষরে পালন করতে প্রতিশ্রুতিবদ্ধ। স্বাক্ষরিত সনদের বাইরে আর কোনো বিষয় আসলে এর দায়িত্ব বিএনপি নেবে না। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য বেগম সালিমা রহমান বলেছেন, ৫ আগস্টের আগে যেভাবে নারী নির্যাতন হয়েছে এখনও এর কোনো পরিবর্তন হয়নি। ইফতেখার রেজার রিপোর্ট।
রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান রোধে প্রস্তুত সচেতন সমাজ শীর্ষক মৌন মিছিল ও সমাবেশের আয়োজন করে নারী ও শিশু অধিকার ফোরাম। এতে সালাউদ্দিন আহমেদ বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচনকে সাধুবাদ জানায় বিএনপি, তবে আর কোনো নতুন প্রস্তাব মানা হবে না।
বাংলাদেশের একমাত্র হাউস, বাংলাদেশের জাতীয় সংসদের সার্বভৌম হাউস, যে হাউসের যে কোনো আলাপ আলোচনা কার্যক্রম আদালতে চ্যালেঞ্জ করা যায় না, সেই জাতীয় সংসদের সার্বভৌমত্বকে ডিকটেট করানোর মতো কোনো প্রস্তাব, কোনো আরোপিত বিষয় থাকতে পারে না, সেটা আমরা পুনরুচ্চারণ করছি।
আর সেলিমা রহমান বলেন, নারীকে পিছিয়ে রাখতে একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করছে।
আজকে নারী সমাজকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য নারীর কর্মঘণ্টা আমাদের 5 ঘন্টার কথা কোনো একটি ধর্মভিত্তিক রাজনীতি করে তারা বলছেন। উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
বিএনপি এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যেখানে কোনো বৈষম্য থাকবে না বলেও মন্তব্য করেন সমাবেশের বক্তারা। Iftekhar Reza, NTV news, Dhaka.
অন্তর্বর্তী সরকার একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার জন্য কাজ করছে বলে অভিযোগ করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় মগবাজারে সমমনা ৮ দলের সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সরকার এখন আর নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না। গণভোট এবং নির্বাচন একই দিন হলে সংস্কারের হ্যাঁ না বিষয়টি গুরুত্বহীন হয়ে পড়বে বলে মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টাকে তার বক্তব্য প্রত্যাহার করে নির্বাচন এবং গণভোট আলাদা দিনে করার আহ্বান জানান মোহাম্মদ তাহের।
যদি ভোট সেদিন মানুষের মনোযোগের অভাবে কম হয়, তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারাই সেদিন আবার এই প্রশ্ন উঠাবে, যেহেতু গণভোটের ব্যাপারে ভোট কম হয়েছে, সুতরাং এটা জনগণ চায়নি বলে বিবেচিত হোক এবং তারা সংস্কার থেকে সেদিন চলে যাবে। এটা একটা ফাঁদ আমরা মনে করি এবং আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝি হোক, ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের সেই ফাঁদে পা দিয়েছে।
দেশের সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হওয়ায় দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা একথা বলেন। বৈঠকে দুই নেতা জাতীয় নির্বাচন, অবৈধ অভিবাসন প্রতিরোধ, বাণিজ্য বৃদ্ধি, রোহিঙ্গা সংকট এবং বিমান ও সমুদ্র পরিবহন খাতে সহযোগিতা সহ নানা বিষয় আলোচনা করেন। অধ্যাপক ইউনূস বলেন, নির্ধারিত সময় অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। বৈঠকে বাংলাদেশ যুক্তরাজ্য বাণিজ্য এবং সহযোগিতা বৃদ্ধির সুযোগ নিয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশ বঙ্গোপসাগরের সামুদ্রিক গবেষণা পরিচালনার জন্য যুক্তরাজ্য থেকে একটি গবেষণা জাহাজ কিনতে যাচ্ছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি অবাস্তব বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের সিদ্ধান্তকে স্বাগতও জানিয়েছেন তিনি। রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে নূর বলেন, সকল দলকে ঐক্যবদ্ধ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন সফল করতে হবে, অন্যথায় ফ্যাসিবাদী শক্তি নতুন করে ষড়যন্ত্রের সুযোগ নেবে। যেসব রাজনৈতিক দল জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট চাইবে না, তারা গণঅভ্যুত্থান বিরোধী হিসেবে চিহ্নিত হবে বলেও মন্তব্য করেন নুরুল হক নূর। কোনো অজুহাতে নির্বাচন পেছানোর পক্ষে তার দল নেই বলেও জানান তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে নূর বলেন, জোটবদ্ধ হয়ে নয়, এককভাবেই নির্বাচনে অংশ নেবে তার দল।
এই সময়ের মধ্যে এই জুলাই সনদের উপরে একটি গণভোট আয়োজন করা এটি একেবারেই অসম্ভব এবং অবাস্তব। এখনকার বাস্তবতায় জাতীয় নির্বাচনটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং সামগ্রিকভাবে এই গণ অভ্যুত্থানের শক্তিসমূহের জন্য জাতীয় নির্বাচন এখন অনিবার্য হয়ে পড়েছে।
আগামী নির্বাচনের পূর্বেই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নে দৃশ্যমান পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের প্রধান সমন্বয়ক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। বলেন, কাগজে কলমে নয়, তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন দৃশ্যমান হতে হবে। সকালে মানিক মিয়া এভিনিউয়ে লালমনিরহাট জেলা সমিতির আয়োজনে মানববন্ধনে অংশ নিয়ে আসাদুল হাবিব দুলু বলেন, তিস্তা শুধু নদী নয়, দেশের সামগ্রিক পরিবেশ এবং অর্থনীতির চালিকা শক্তি। এতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা দ্রুতই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রেক্ষাপট তুলে ধরেন। মানববন্ধনে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের উপর তাগিদ দেন সংগঠনটির সভাপতি সহ অন্যান্যরা।
সরকার বলছে যে 26শে জানুয়ারিতে কাজ শুরু করবে, কিন্তু কাজের কোনো নমুনা তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাচ্ছি যে সামনে যে নির্বাচন, নির্বাচনের আগেই অর্থাৎ তফসিল দেওয়ার আগেই সরকার আনুষ্ঠানিকতা মধ্য দিয়ে কাজটা শুভ উদ্বোধন ঘোষণা করলেই তিস্তা পাড়ের 2 কোটি মানুষ আশ্বস্ত হতে পারে। আমাদের দাবি ওটাই যে গড়িমসি না করে কাজের শুভ উদ্বোধন ঘোষণা করা হোক। পরবর্তীতে যেই সরকার আসুক, নির্বাচিত সরকার, তারা এই কাজের ধারাবাহিকতা রক্ষা করে।
মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। বাজারে শীতকালীন সবজির সরবরাহ বাড়লেও দাম কমেনি, বরং সপ্তাহের ব্যবধানে মূলা, শিম এবং লাউয়ের দাম বেড়েছে 10 টাকা। বাড়তি দামেই বিক্রি হচ্ছে পেঁয়াজ। আদা ও রসুনের দাম বেড়েছে নতুন করে। ব্রয়লার ও সোনালিকা মুরগির দাম কেজিতে কমেছে 10 টাকা। তবে এক কেজির ইলিশে 500 টাকার মতো বেড়ে দাম উঠেছে প্রায় 3000 টাকা। বিস্তারিত জানাচ্ছেন সেলিম মালিক।
প্রকৃতিতে শীতের হাওয়া বইতে শুরু করেছে। বাজারও সরবরাহ বেড়েছে শিম, মূলা, বাঁধা ও ফুলকপির মতো শীতকালীন সবজি। এসব সবজিতে বাজার ভরপুর থাকলেও কমেনি দাম, বরং কোনো কোনোটিতে আরও বেড়েছে।
গত সপ্তাহে ফুলকপি আপনার জোড়া 50 টাকা 60 টাকা ছিল, আজকের রেট মনে করেন আমাদের বিক্রি হলো 50 টাকা। পাতাকপি আমাদের রেট 50 টাকা বিক্রি।
আগের সপ্তাহে ছিল আপনার মূলা 40 টাকা কেজি, সপ্তাহে কেজি 10টা 20 টাকা বাইরে আছে। সিম বেশি গত পরশু দিন 80 টাকা 70 টাকা, এখন বর্তমানে 120 টাকা কেজি। বেগুন আছে 100 টাকা, পটল আছে 60 টাকা।
আমাদের যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছি, আমাদের পক্ষে মোটেই স্বাভাবিক না।
নামের সঙ্গে মিল রেখে বেশ উত্তপ্ত মশলার বাজার। 110 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা ও রসুনের দামও 200 টাকা ছুঁই ছুঁই।
চায়না আদা 200 টাকা, 190 টাকা কেজি। দেশি রসুনও বাড়ছে, এই কেরালা আদাও বাড়ছে। কেরালা আদা গত সপ্তাহে ছিল 120 টাকা কেজি, এই সপ্তাহে 160।
চিনির দাম কমেছে 10 টাকা। দেশি মসুর ডালের দাম কিছুটা বাড়লেও কমেছে আমদানি করা ডালে।
দেশি মসুর ডাল ছিল 130 টাকা, এখন 150 থেকে 60 টাকা। তারপরে মোটা মসুর ডালের দামটা একটু কমছে, ছিল আগে 100 টাকা, এখন খালি 90 টাকা। তারপরে আপনি চিনির দাম কমছে, আগে চিনি ছিল 110 টাকা, এখন 100 টাকা।
অন্যান্য মাছের দাম স্থিতিশীল থাকলেও প্রায় 3000 টাকা কেজিতে বিক্রি হচ্ছে পদ্মার ইলিশ।
এই মাছ বিক্রি করছি আমরা গত বছরই 1500, 1400, 1500 টাকা কেজি। এইবারকার মনে করেন বর্তমানে 2800 টাকা কেজি।
এদিকে সপ্তাহের ব্যবধানে বেশ খানিকটা কমেছে ব্রয়লার ও সোনালিকা মুরগির দাম।
গত সপ্তাহে ছোটো ব্রয়লার ছোটোটা ছিল 80 টাকা বেচছি, এবার ব্রয়লার ছোটোটা 75 আর বড়টা 60। কেজি তো 10 টাকা কমে গেছে। আর সোনালির অরিজিনালটা আসলে গত সপ্তাহ 280 টাকা, আর এই সপ্তাহ সোনালি 270 টাকা।
বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে 750 টাকায়, আর খাসির মাংস 1200। Selim Malik, NTV news, Dhaka.
এই ছিল দুপুরের খবরে। এই খবরের ভিডিও সব আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়া NTV জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব এবং ভেরিফাইড ফেসবুক পেজ। 5টায় দেশের খবর দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।